হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর? আশা করুন সবার খবর ভাল। আর মুই বর্তমান আছো Sundor Vlog channel দেখি। Sundor Vlog channel যদি নতুন আসি থাকেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, তার কারণ তোমার একটা সাবস্ক্রাইবে মোক বহুত কিছু আগবাড়ে নিয়ে দেবে। আর মুই তোমাক গোরসাকাল ভিডিওটা দিয়ে দেখবেন। মুই যাই আছো পানবাড়ি, পানবাড়ি গোরসাকাল ভিডিওটা দিয়ে দেখবেন, কাটাকাটি না করেন। ফাইনালি আসি গেলাম আমরা পানবাড়ি মসজিদের সামনে। তো তার কারণ সামনেতে নয়, মুই পানবাড়ি মসজিদের ভিতরে ফিল্ডের ভিতরে আসাম। এর আগেবার যে আসলে মুই এই সাপোর্ট গ্রাম থেকে আসা আছিল কিন্তু পানবাড়ি মসজিদত শুক্রবারের দিন আসা আছিল। তাই এইবার যখন পুরো পুরি চেঞ্জ হয়েছিল মডেলটা, এলে করে না আসিল কিন্তু এর আগাবার। তাই এইবার আসি দেখলাম পুরো পুরি চেঞ্জ, কত সুন্দর জায়গা। আর এগুলো করে ঘর যে দেখতে নিচ্ছেন, এগুলো করে ঘর, এগুলো কোনো মাদ্রাসা কিন্তু। তা এগুলো করে বর্তমান বদ্ধ, তার কারণ রমজান মাস, রমজান মাসের কিসে বদ্ধ দিছে, এক মাস বদ্ধ দিছে, রোজার মাস বাইরে ঈদের নামাজ পড়ি আসা আসবে মানুষ। এই জায়গাগুলো কিন্তু খুবই ভালো লাগছে, কিন্তু সিস্টেমগুলো চেঞ্জ। ভিতরে এগুলো এই সাইডে গেলে যে দেখবেন এখানে ল্যাট্রিন বাথরুম গুলো কিন্তু সুন্দর। তা ভিডিওটা করছে দেখবেন, মুই তোমাক মসজিদটার সামনে দেখবা নিচ্ছাম, বেশি একটা ভিডিও করবেন না, তার কারণ মোর একটা সময়ের কথা আছে। মেলা মানুষই আসে বন্ধু এই জায়গাখানে দেখতে, বহু বহু জায়গা থেকে আসে না, ভালো জায়গা তো ভালো মানুষই আসবে, ওটা করে লাভ নাই। তো গরু ছাগল ভিডিওটা দেখে থাকবে। মোর বাস পাশ যাইলে ঘর দেখি নিছে, খেলা খেলা লাগছে। মুই পুষ করলাম বাবু এটি ভিডিও করবে দেয় না না দেয়, কয় ভিডিও বেশি চিনতে নাই, কয় করবে কারণ অসুবিধা নেই। এবার ওই যে সামনে দেখতে নিচ্ছেন ওখানে জায়গাতে কি নেট দিয়ে ঘেরা লাগা, ওখানে ওখানে নিচে পানবাড়ি মসজিদ। তো গরু ছাগল ভিডিওটা দেখে থাকেন, সামনে যে আরো ভালো করে ভিডিও করে নিতাম। এই মসজিদটা কত সুন্দর জায়গা, আরো চ্যাংড়া যাচ্ছে, বহুত চ্যাংড়া যাচ্ছে, মেলা মানুষ আসে, বহুত বহুত দূর এরিয়া না। সামনে যে দেখবা নিচ্ছম গরু ছাগল ভিডিওটা দেখে থাকেন। একবারে চোখের সামনত, মানে যা কয় বগলত, বগলত থেকে ভিডিও করবে নিচ্ছম। কত সুন্দর জায়গা। আমি জানো না রঙের পারমিশন আছে নি নাই, এটা জানো না, সেটা আল্লাহ মাবুদে জানে, এটা আর মানুষ জানে। রং দিলে তো আরো মজা হলে। এমন মসজিদ আরো মেলা জায়গা তুমি দেখছ। মুর্শিদাবাদের একটা ভিডিও দেখছিলাম, মানে আমরা তো যাবার পাই নাই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের একটা মানে শর্ট ভিডিও গুলো দেখছিলাম কিন্তু এই সেম মসজিদে এমন টাইপের। আরও একটা মসজিদ দেখছি, ওখানে কি জায়গা বলি কয়, জায়গাটার নামটা উল্লেখ না আছিল, ওখানে অন্য জায়গা, মুর্শিদাবাদ নয়। ওই জায়গাখানেরও ভিডিওটা ভালো লাগছে।
একদম সামনাসামনি। এর আগেবার কিন্তু নামাজ পড়ছিলাম সোজা এই ঘরটা যে আছে আজান দেওয়া, আজানের মাইক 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 টাইক গিলে যেটা হয় তার ওই সাইডে কিন্তু মুই নামাজ পড়ছিলাম। ওই দিন শুক্রবার আছিল, আজকে তো শুক্রবার না, ওই জন্য মানুষের সংখ্যা অল্প কম, যথেষ্ট কম, যথেষ্ট কম আজকে মানুষের সংখ্যাটা। ওই পাটিখানা যেখান জায়গাত বিছিল বিছে আছে, পাটিখানা যেখান জায়গাত বিছে আছিল এই ওখান জায়গাতে নামাজ পড়ছিলাম ইয়ের আগাবার।
এ নামাজ পড়া পাড়িখানা যেখান জায়গাত বিছে আছে, ইয়ের আগাবার শুক্রবার দিন আছে ওখান জায়গাত নামাজ পড়া হয়েছিল।
এলে পরে মানুষ হাউসফুল হয়ে থাকে শুক্রবার করে। এই পানবাড়ির সামনের গেটটা, মানে মেন রোড থেকে আসি সামনের গেটটা এটা। আমি বর্তমান আছো পাঁচ পাহে, পানবাড়ি মসজিদের পাঁচ পাহে কিন্তু, মানে মসজিদটা তোমার এক পাহে, মুই পাঁচ পাহে আছো। পাঁচ পাক থেকে দেখবা আনছ, তোমার দেখে থাকে। খুব সুবিধের জায়গা। কোন কোন জায়গা থেকে মানুষ এসে এই শুক্রবার করি দেখে থাকে এই মসজিদটা। মসজিদটার বহু বহুত হিস্টোরি আছে, আমরা তো জানি না কতগুলি হিস্টোরি, হয়তো আমার বয়স কম। মসজিদের হিস্টোরি শুনবে গেলে মেলা মানুষের শোনা লাগবে, অমন মুরব্বী মানুষেরটাই শোনা লাগবে। এই ভিতরে কিন্তু ভিতরে জায়গাখানা মনে দেখা যায় মানে ইজতেমার বাড়ি, কিন্তু ইজতেমার বাড়ি না, ইয়ের ভিতরে এই প্যান্ডেলটার ভিতরেও নামাজ পড়ে মানুষ সুন্দর। এই এক ভাই নামাজ পড়ি আছে কিন্তু বলা, ওই যে নামাজ পড়বে নাকি। ওর পাশপাশ যেখান জায়গা দিয়ে গেছেন ওখানে মানে হচ্ছে জিরেনি ঘর। জিরেনি ঘর মানে কি ফাঁকের মানুষ গেলে যে আসে যে তোমার আসি এখান জায়গা জিরবের পান, কোনো অসুবিধে নেই। মানে বহুত দূর, বহুত বহুত দূরের মানুষ এসে না, আসি এখান জায়গাতে আসি জিরে, খুব সুবিধের জায়গা করে দিয়েছে দেখেন না। চারি চারি সাইডে চারি সাইডে তোমার কি করে দিয়েছে মানে মানে
গ্রেনেডের কি দিয়ে বসার সিস্টেম করে দিছে, ভাল সুবিধে হয়েছে। মানে দুরন্ত মানুষ আসবে পায়, ওখান জায়গাত আসি জিরি জিরি রেস্ট নিবে পায়, কোনো অসুবিধা নেই। ওখান ওখান জিরির জন্য বানাইছে অটোমেটিক।
বসে বসে জিরবের পান। এই হবা নিকছে পানবাড়ির উদ্দেশ্য, পানবাড়ির এই মসজিদটা মানে পাঁচপায়ের ক্যামেরা দিলে অল্প আন্ধার হয়, মানে অল্প রোদ টাইপেরও আছে বা রোদও নয় অমনটাকে। খুব সুন্দর জায়গা, মেলা জায়গার মানুষ এসে মেলা দূর থেকে এসে, খুবই সুন্দর জায়গা।
মুই এবে নিয়ে দুই ফের আসলাম, খুবই ভালো লাগছে। তার কারণ ভালো লাগার জন্য তো আসার উদ্দেশ্য, ভালো লাগলে তো আসলাম না হয়, ভালো লাগে জন্য তো খুব আসবে মনে হয়। তার কারণ এমনও ঠেকে মনটা খায় এড়িয়ে থাকি যায়, এমন সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর জায়গা। তোমাক আরো অল্প দেখানো চাম, ফাঁকত থাকি এই মসজিদটা তোমাকে দেখানো চাম, মানে কত সুন্দর এই মসজিদটা। যে তোমার যে অল্প পাঁচ ফাঁক থেকে যে হাঁড়ি বাড়ি দেখলাম, মানে এই গম্বুজটা যে দেখতে নিছেন, গম্বুজটার পাশ পাশে কিন্তু গেছিলাম মই, মানে ওই সাইডে ওই ওয়াল গেলে যে আছে ওয়ালের পাশ পাশে হাঁড়ি বাড়ি দেখলাম একটা বয়স্ক মানুষ দেখাচ্ছে, পাঁচ বতাচ্ছে, এর থেকে বোধ বচ্ছে। তাক যা করলাম, চাচা এটি পাঁচ পায়ে কি ভিডিও করা যাবে না নাই? কয় বাবা পাঁচ পায়ে ভিডিও করা যাবে, কোনো অসুবিধা নেই। কয় ভিতরে না যাওয়াটাই ভালো হবে। তাই আমি ভিতরে না যেয়ে আমি ভিডিওটা করলাম। মুই ওই পাঁচ পায়ের ভিডিওটা কিন্তু ভিতরে না যেয়ে ভিডিওটা করলাম। তো তার কারণ ভিতরে ঢুকে চালুম, তো বয়স্ক মানুষ হবে, মেলা বয়স হবে, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে, এতে কাবত বাচ্চে আমরা থেকে আর মিশে কথা কবার নয় না। আমরা কল কয় বাবা না যাওয়াটা বেশ ভালো হবে, ওই জন্য বললাম তা হবে। তা যদি ভিডিওটা বেশি ভাল লাগে, যদি বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার কারণ তোমার একটা তোমাকে একটাই কথা কওয়া আছে, হাজারবার একটা কথা হয়েছে, তোমার জন্যে ভিডিও বানা। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আরও অপেক্ষা করে থাকবেন। কত সুন্দর জায়গা। তাই আরও একটা কথা কি জানেন, এই যে তোমার যে এর জায়গার মধ্যে যে পানবাড়ি মসজিদের মধ্যে যে হলে পানি যে সাপ্লাই দেয় সব হলে ইয়ে তলত থেকে হয়, ইয়ে তলত থেকে এসে মেলা দূর ডিপ আছে, কিন্তু শোনা কথা মেলা দূর ডিপ আছে।
এই পানবাড়ি মসজিদের ভিডিও যদি ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব এবং।